তবে এগুলো দেখে মনে হবে একদম ন্যাচারাল, কিন্তু আসলে এগুলো আর্টিফিশিয়াল তৈরি করা। গাইজ, একটা মজার ব্যাপার হচ্ছে যে এই বট গাছটা রিয়েল নয়, তো মেনলি এই প্যান্ডেলে বাবাকে রিপ্রেজেন্ট করা হচ্ছে। গাইজ, এখানে একটা ছবি দেখতে পাচ্ছ তোমরা, এইটারও একটা কিন্তু ডিপ মিনিং আছে, তোমাদেরকে আমি বলে দিই। গাইজ, গান্ধীজি লড়ে গেছে, দেখতে পাচ্ছ ডেকোরেশনটা যেরকম মারাত্মক করেছে, আর এখানে সব মহান ব্যক্তিদের ছবি লাগিয়ে রেখেছে। তো এখন চলে এসেছি পুরো একদম প্যান্ডেলের সামনেটাই, আর দেখো প্যান্ডেল কম আর রাজপ্রাসাদ বেশি লাগছে। এখন ঘড়িতে বাজে 1:54 রাত্রিবেলা, অতিরিক্ত খিদে লেগে গিয়েছিল, তো এখানে চিকেন বিরিয়ানি নিয়ে নিয়েছি 3 প্লেট। তো hey guys, good evening, welcome to my new blog. আজকে ব্লগের টপিকটা কি I hope তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো। আজকে আমি এক্সপ্লোর করব আরও কিছু প্যান্ডেল। তো গাইজ, প্রথমে আমরা যেখানে চলে এসেছি সেটা আমাদের লোকালেরই একটা প্যান্ডেল। এর আগেও একটা ব্লগে তোমাদের কাছে দেখিয়েছিলাম, আজকে তোমাদেরকে প্রপার ভালোভাবে দেখাবো সিনেমাটিক শট আরও অনেক কিছুর মাধ্যমে। চলো দেখতে থাকো। এখানে একটা ছোট করে মেলাও হয়, প্রত্যেক বছরই হয়, এর আগের বছর আরও ভালো হয়েছিল, এই বছরটা তোমাদেরকে দেখাচ্ছি। আর প্যান্ডেলের লুকটা জাস্ট দেখে নাও, মনটা ভরে যাবে। গাইজ, দেখতে পাচ্ছ এখানে মেলার মতো চারিপাশটা মেলার মতোই লাগছে। এখানে একটা বড় করে মেলা হয় সেরকমই লাগছে, মারাত্মক লেভেলের ভিড় আজকে। তার উপর প্যান্ডেলটা তোমরা নোটিস করো, প্যান্ডেলটা দেখতে কিন্তু সেই লাগছে। প্রথমে যখন এসেছিলাম দেখে কিন্তু অতটা বোঝা যায়নি, তবে আমাদের যেটা ড্রিম, যেটাই চাপার, সেটা হচ্ছে এইটা। গাইজ, ভিড়টা শুধু নোটিস করো, যেহেতু আমাদের লোকালের মধ্যে এক জায়গাতেই সব থেকে ভালো প্যান্ডেল হয়েছে, তার জন্য এখানে মারাত্মক লেভেলের একটা ভিড় তোমরা দেখতে পাবে। তবে ডেকোরেশনটা যখন প্যান্ডেলটা অর্ধেক কমপ্লিট হয়েছিল তখন একবার দেখিয়েছিলাম, আর এখন পুরোপুরি কমপ্লিট, এখনও একবার দেখে নাও। প্যান্ডেলের ভেতরে এতটা ভিড়, ভালো করে আমি ভিডিও করতে পারিনি, ক্ষমাপ্রাপ্ত, ঠেলে ঠুলে ভাই বাইরে বার করে দিয়েছে। তো গাইজ, এখানে দেখতে পাচ্ছ স্টেজে অনুষ্ঠানও হচ্ছে, শ্রেয়া ঘোষাল এসছে আজকে, বিশ্বাস করো আর নাই করো এটাই বাস্তব। তোমাদেরকে আমাদের লোকালের মধ্যে যেই প্যান্ডেলটা সেটা দেখালাম, এখন এক্সপ্লোর করাবো আরও কিছু প্যান্ডেল। তো চলো সেখানে যাওয়া যাক, সাথে থাকো সঙ্গে থাকো, let's go.
বন্ধুরা, এখন আমরা যেখানে এসেছি এটা হচ্ছে বড়শুল। বর্ধমান থেকে প্রায় 8 থেকে 10 কিলোমিটার জার্নি করে আসতে হলো। এটা হচ্ছে শক্তিগড় পেরিয়ে। যাই হোক, এখানের প্যান্ডেলটাও তোমাদের সাথে শেয়ার করব। আর ঘড়িতে টাইম বলতে গেলে এখন বাজে প্রায় 12টা 12:30টার মতো। তো চলো দেখতে থাকো। এটা হচ্ছে বড়শুলের প্যান্ডেল, দেখতে পাচ্ছ,
এই বিষয়টি মাথায়
পুরোটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর গাইস, এই প্যান্ডেলটার থিম হচ্ছে যে শিশুকে ছোট থেকে বড় করাই বাবার আত্মত্যাগ, ঠিক আছে, যেটুকু জানতে পারলাম।
শাড়িতে সেজে উঠেছে। বলছে, কোনো দেরিনি, আমি শচীশের।
যাই হোক, দেখে নাও লুকটা, দেখতে কিন্তু বেশ দারুণ লাগছে।
কিন্তু তার দৈনন্দিন জীবনও কি এমন এআই আরোপিত মোটা ভুল করে চাই।
আর সাথে সাথে এই দিকে তোমরা শিল্পগুলো দেখতে পাবে। যাই হোক, সাজিয়েছে কিন্তু দারুণ, বেশ ভালো লাগলো দেখতে।
যে শিশুটা মাঠে একজন ক্রিকেটার বা ফুটবলার হয়ে নিজেকে বিকশিত করার
এই দেখো, আমি যেটা বললাম সেটাই এখানে বোঝানো হয়েছে।
বাস্তব পরিচয় শৈশবের
চলো এখন একটু ভেতরের দিকে যাওয়া যাক। এটা কি বুঝে উঠতে পারলাম না।
পরবর্তী অংশ শিরোনাম করছে
যাই হোক, প্রত্যেকটা জিনিসের কিছু না কিছু মিনিং আছে, বুঝতে হবে।
এটার মিনিংটা হচ্ছে সমস্ত কিছুকে কন্ট্রোল করে, মানে নিজেকে সংযত রেখে একটা পুরুষের ধর্ম হচ্ছে যে তার সংসারের জন্য তাকে একটা আত্মত্যাগ করা।
নিজের স্বপ্ন দেখাচ্ছে, তেমনি সে তার জীবন দাঁড়িয়ে আছে পরিবারের প্রতিটি সদস্যের
এটা হচ্ছে এখানকার কথা জিনিস।
এইটা থেকে আমরা যেটা বুঝতে পারলাম।
মধ্যে জন্মের সন্ধানে
আর এই দেখো, এখানে অনেক কিছু মূর্তি আছে, এগুলোর কিছু না কিছু মিনিং ঠিক আছে, অত ভাবনা চিন্তা করে বলতে পারবো না, স্যার আমাদেরকে বলে বলে দিচ্ছে। গাইজ, একটা মজার ব্যাপার হচ্ছে যে এই বটগাছটা রিয়েল নয়, এটা আর্টিফিশিয়াল। দেখে কিন্তু একদমই বোঝা যাচ্ছে না, কিন্তু আমি কাছে এসে বুঝতে পারলাম। এখানে লেখা আছে প্রত্যেকের জীবনের শ্রেষ্ঠ শিক্ষকই হলো তার বাবা। তো মেনলি এই প্যান্ডেলে বাবাকে রিপ্রেজেন্ট করা হচ্ছে সব জায়গাতেই, সে কতটা পরিত্যাগ করে। গাইস, এখানে একটা ছবি দেখতে পাচ্ছ তোমরা, এইটারও একটা কিন্তু ডিপ মিনিং আছে, তোমাদেরকে আমি বলে দিই।
বিষয়টাকে নিবেদন বাংলা বর্ণমালায় ভরা এই অক্ষর,
এখানে এই মূর্তিটাকে বোঝানো হয়েছে মা, আর এটা হচ্ছে বাবা, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ মায়ের হাতে একটা ফর্দ আছে, তো এই ফর্দটা পুরো পরিপূরণ করার জন্য যাকে সারাদিন রাত পরিশ্রম করতে হয় সেটা হচ্ছে বাবা।
যার স্বাধীন হয়ে ব্যক্ত হওয়ার উপায় নেই, অন্যকে প্রকাশিত করতে যার জীবন ব্যয় হয়,
তো এটাই বোঝানো হয়েছে এই ছবিটার মাধ্যমে, আশা করি তোমরা বুঝতে পেরেছো।
তেমনই একজন পুরুষের জীবন যেন স্বপ্ন, আহ্লাদ, ভালোবাসা ত্যাগ করাই একটা পুরুষের জীবনের রোজ নামচা।
সত্যি কথা বলতে এতগুলো প্যান্ডেল করলাম, এই প্যান্ডেলটা থেকে কিছু শিক্ষা নেওয়ার মতো আমি দেখতে পেলাম, বেশ ভালো লাগলো। তবে এগুলো দেখে মনে হবে একদম ন্যাচারাল, মানে সত্যিকারের, কিন্তু আসলে এগুলো আর্টিফিশিয়াল তৈরি করা, সব কিছু সব অল ইন ওয়ান, গাছ থেকে নিয়ে এই ঘরগুলো প্রত্যেকটা জিনিস।
এই বিষয়কে সামনে রেখে 31তম বর্ষে অন্নদাপল্লী সার্বজনীন দুর্গোৎসব কমিটির নিবেদন।
আবারও চলে এসেছি একটা নতুন প্যান্ডেলে, জানি না জায়গাটা কোথায়, বোরসুলেরই একটা জায়গা, তবে তোমাদেরকে দেখাচ্ছি, চলো। গাইস, এখানে আসতে একটা ব্লগারের সাথে দেখা হয়েছে, কিন্তু আমি বুঝতে পারিনি যে সে ওইটা ছিল, ফেস রিভিল করে না, মুখটা একটু ঢাকা ঢাকি দিয়ে চলছিল, তো কোনো ব্যাপার না।
আমরা একদিন বড় ব্লগার হবো।
হ্যাঁ, আমরা একদিন বড় ব্লগার হবো, আমাদের সাথে মানুষ সেলফি তুলবে। চলো এখন আপাতত তোমাদেরকে প্যান্ডেলটা দেখাই। যাই হোক গাইস, এখন চলে এসেছি পুরো একদম প্যান্ডেলের সামনেটাই। আর দেখো প্যান্ডেল কম আর রাজপ্রসাদ বেশি লাগছে।
আর এই প্যান্ডেলটার থিম হচ্ছে যে পার্লামেন্ট, ঠিক আছে, যেটা স্যার আমাকে বললো। আমি সত্যি কথা বলছি, আমার কোনো আন্দাজ নেই। যাই হোক, আমাদেরকে দেখে বুঝতে পেরেছে আমরা বড় সড়ো ব্লগার, সেজন্য চেয়ারের ব্যবস্থা করে দিয়েছে। ধন্যবাদ পুজো কমিটিকে। তো এখানে প্যান্ডেলের সামনে ঢুকার আগে কিছু মহান ব্যক্তিদের ছবি এখানে লাগানো আছে। আর এখানে আমাকে একটা চেক দিয়েছে 1 লক্ষ টাকার, 1,10,000 টাকার। এটা এখন এখানে বাইরে রেখেছি, যাবার সময় নিয়ে যাবো চেকটা।
হ্যাঁ তুলে নেবো গাইস, গাইস এটা তুলে নেবো আমরা।
কাকে দিয়েছে? মমতা ব্যানার্জি দিয়েছে। যাই হোক, চলো ভেতরটা দেখাই একটু, বাইরেটা অনেক হলো। ফাইনালি এখন ঢুকে পড়েছি ভেতরে। যাই হোক গাইজ, দেখতে পাচ্ছ ডেকোরেশনটা যেরকম মারাত্মক করেছে, আর এখানে সব মহান ব্যক্তিদের ছবি লাগিয়ে রেখেছে। ওপরের দিকটাতে আছে সব বাঙালি, আর নিচে এখানে দেখতে পাচ্ছ ভগৎ সিং, নেতাজি সুভাষচন্দ্র বসু, আমাদের সবার প্রিয় গান্ধীজি। যাই হোক, তোমাদের ভেতরের মহলটা দেখালাম কিরকম। তো বেশিক্ষণ করে থাকছি না, কারণ অনেক জায়গা ঘোরার আছে। চলো এখন এক্সিট পথ দিয়ে বাইরের দিকে যাচ্ছি। গাইজ এটা দেখো, দেখে মনে হচ্ছে আর্টিফিশিয়াল, কিন্তু এটা রিয়েল। গাইজ গান্ধীজি লড়ে গেছে, গাইজ গান্ধীজি লড়ে গেছে, গাইজ গান্ধীজি লড়ে গেছে। আর গাইজ একটা মজার ব্যাপার বলি, মেলায় যাওয়ার পুজোয় যেখানেই যাবে পাঁশকুড়ার চপটা কিন্তু তোমরা দেখতে পাবে। কিছু থাকুক আর নাই থাকুক, পাঁশকুড়ার চপ is permanent. এখন ঘড়িতে বাজে 1:54, রাত্রিবেলা, দুপুরবেলা নয়। তো এখন একটা রেস্টুরেন্টে এসেছি, অতিরিক্ত খিদে লেগে গিয়েছিলো, তো এখানে চিকেন বিরিয়ানি নিয়ে নিয়েছি 3 প্লেট, সাথে দিয়েছি একটা চামচ। এগুলো বড় লোকেদের চামচ, আমরা হাত দিয়ে খাই।
গরিব মানুষ তো,
আর ডিম। চলো খেয়ে নি, অতিরিক্ত খিদে লাগে। গাইজ বাজে এখন ভোর 3:30, 3:35, সবেমাত্র বাড়ি ফিরলাম। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগের সাথে। এখন আমি ঘুমাই, বাই বাই। বাজে এখন 1:30, একবার সময়টা দেখা তো ঘড়িতে।
ঘড়িটা কিন্তু উল্টো পাল্টা দেখাবে। মান সম্মান।